এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা।
সমন্বয়ক হাসনাত সার্জিসরা এখন নতুন জমিদার তৈরি হয়েছে। তারা এসপিডিসি নিয়োগ দেয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শপথ পড়ায়। এসব যোগ্যতাহীন সমন্বয়করা ডক্টর ইউনুসকে ডুবাবে। এবার সমন্বয়ক হাসনাত সার্জিসকে ধুয়ে দিলেন ভিপি নুর।
স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার, নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে।
কোটা আন্দোলনের এক মাস না যেতেই সমন্বয়ক নামটি এখন ঘৃণায় পরিণত হয়েছে। কোটা আন্দোলনে যে সমন্বয়কদের ডাকে রাজপথে নেমেছিল সাধারণ মানুষ, সেই সমন্বয়কদের এখন ধিক্কার জানাচ্ছে সাধারণ জনগণ। আজ এক সংবাদ সম্মেলনে সমন্বয়কদের কঠোর সমালোচনা করেছেন ভিপি নুর। তিনি বলেন, সমন্বয়করা এখন সবকিছুর ক্রেডিট নিচ্ছে, আন্দোলন নাকি তারাই করেছে। তাহলে উত্তরায় কোন সমন্বয়ক ছিল? যাত্রাবাড়িতে কোন সমন্বয়ক ছিল? সমন্বয়করা এখন নতুন জমিদার তৈরি হয়েছে। তারা এখন শিক্ষকদের শপথ পড়ায়, তারা এসপিডিসি নিয়োগ দেয়। ডক্টর ইউনুসের আশেপাশে এমন অযোগ্য সমন্বয়কদের জন্যই তার নাম খারাপ হবে। এই সমন্বয়করাই এখন বৈষম্য করছে। ওরা যে এত ক্ষমতা দেখাচ্ছে, এখন ওদের ডাকে 1000 মানুষ দাঁড়ায় কিনা পরীক্ষা করে দেখতে বলুন। ওদের এখন আর কেউ চায় না। ওদের বাড়াবাড়ি রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।